কি ভাবছেন ঘটনাটি কোথাকার এবং এই ঘটনাটি যাদের সাথে হচ্ছে তারা কারা তারা আসলে বাংলার পরিযায়ী বাঙালি শ্রমিক উড়িষ্যায় উড়িষ্যার লোকেরা বাঙালিদের মারছে অত্যাচার করছে এর জন্য দায়ী বাংলার সরকার বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ না করে বহিরাগতদের তোষণ করে বাঙালিদের মধ্যে বাধ্য করেছে ভিন রাজ্যে কাছে যেতে কিন্তু বাংলার বাইরে বিজেপি শাসিত রাজ্যে বাঙালির উপরে এত অত্যাচারের প্রতিবাদে বলতেই হয় বাংলা ও বাঙালির শত্রুদের এত তীব্রভাবে ঘৃণা করো এবং সেই ঘৃণা এতটা তীব্রভাবে ছড়াও যাতে বাংলা ও বাঙালির শত্রুরা বাংলার পবিত্র মাটিতে সর্বক্ষণ নিরাপত্তাহীনতায় ভোগী যাতে ওরা গুটিয়ে যায় শুকিয়ে যায় পালিয়ে যায় উড়িষ্যা বিহার রাজস্থান ইউপিতে বাঙালির উপর অত্যাচার করে বিজেপি সরকার উড়িষ্যা বিহার রাজস্থান ইউপির লোকেদের বাংলায় নিরাপত্তা দেয় তৃণমূল সরকার বাংলায় দরকার বাঙালির সরকার জয় বাংলা

আরেগা চিলেদা চিলে এ দিও দাও। কিছু দূরই এলা দেখা। জলদি আদ্রকড় দেখা। ভয়ে আমারে খাইবোছলি কেয় তো কই দিনি মু। আরে আগে জামে। আগে যুনতা। হই নাই। ডাক। দেই। তো আদ্রকড় মার।

র <laughs>